গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো হ্যাঁ, সকাল সকাল কি দেখাচ্ছি তোমরা দেখো। হ্যাঁ, কচুরি দেখাচ্ছি। আজকে আমি কচুরি খাবো, কারণ কচুরি খেতে আমার খুবই ভালো লাগে সকাল সকাল। তো বাজারে গেলেই ও নিয়ে আসে। আর কার কার কচুরি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার কিছু মনের কথা। আর এদিকে নিয়ে চলে এসছে কুল, লাল লাল কুল, শাঁকা আলু, খেজুর, আর সবজির মধ্যে নিয়ে এসছে সজনের ডাঁটা। ডাঁটাটা আমি খুব ভালোবাসি। ও বাজারে গেলে আমি যেগুলো খেতে ভালোবাসি ও সেগুলোই নিয়ে আসে, সত্যি কথা বলতে এটাই। এদিকে নিয়ে এসছে রুই মাছ। আমি কি করলাম, যথারীতি সবজিগুলোকে কেটে নিলাম, কারণ সকাল সকাল বাজারটা হয়ে গেছে। তো আমি ভাবলাম লেট করে লাভ নেই, সকাল সকাল রান্নাটা বসিয়ে দিই, কারণ এই কদিন খেতে ভীষণ লেট হয়ে যাচ্ছে রান্না লেটের কারণে। আর এদিকে দেখো সব কিছু আমার ভাজা হয়ে গেছে। আমি রান্নার আগে সব কিছু ভেজে নিয়ে তারপরে সবজিটা চাপাই। তো কে কেমন করে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি এইভাবে রান্না করি। আগে মানে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে মশলা দিয়ে একটু মশলাটাকেও ভেজে নিই, তারপরে ডাঁটা আলু কিংবা অন্য যেসব সবজি হয় সেইগুলো দিয়ে যখন রান্না করি এরকমভাবেই করি। এবার পেঁয়াজটা এইটাই মাছের তরকারি তো ঝোলের মধ্যে দেবো মাছ, তার জন্য একটু পেঁয়াজটা দিলাম, নাহলে তো সব তরকারিতে পেঁয়াজ খায় না। তো টমেটোও দিয়ে দিয়েছি, টমেটো না দিলে তো ভালোই লাগবে না। তারপরে আলু ডাঁটাটা ঢেলে একটু কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্না ততটা পারি না, আমার যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমার ভুলটাকে ধরিয়ে দিও যে এইভাবে না এইভাবে করতে হয়, ঠিক আছে? তো আমি খুব খুশি হব তাতে যে না, আমার বন্ধুরা আমার ভিডিওটা মন দিয়ে দেখে, আমার কোনো ভুল হলে সেই ভুলটা আমাকে ধরিয়ে দেয়। এটা তো আমার কাছে অনেক আনন্দের একটা ব্যাপার না বলো? তো দেখো আমি মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা অনেকেই মাছ দিয়ে ঝোল মানে সবজির মধ্যে মাছ দেওয়া পছন্দ করো না, আলাদা করে মাছ হয়। আমাদের বাড়িতেও অমনই হয়। তোমাদের দাদাভাই ওই মাছের মধ্যে এই সবজির মধ্যে মাছ দিলে খেতে চায় না, আলাদা করে দিলে বেশ ভালো খায়। তো সজনের ডাঁটা দিয়ে মাছ দিয়ে পাতলা করে লাল ঝোলটা দারুণ লাগে খেতে, তার জন্য দিলাম। আর এই ঝোলটা ও ভালোবাসে। তো যেমন আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এই ক্লিপিংটা কিছুদিন আগের নেওয়া, তো ভাবলাম চলো অ্যাড করে দিই, কারণ হচ্ছে কি যে অনেক দিন ধরে তোমাদের সাথে শেয়ার করবো করবো ভাবছি, কিন্তু করা হচ্ছে না। তো এদিকে দেখো এই জায়গাটা ভীষণই নোংরা হয়ে থাকে, তো আমি একটা ভাবলাম একটা কাজ করি, এই জায়গাটাকে পরিষ্কার করে কিছু একটা বসাই, কারণ গাছ আমার খুবই ভালো লাগে। তোমাদেরকে তো আগের ভিডিওতেও বলেছি যে গাছ আমার খুব ভালো লাগে। তো তার জন্য মানে একটু সার নিয়ে এসছে, গোবর সার আর মাটি দিয়ে গাছগুলোকে বসাবো। তো কী গাছ বসাবো তোমরা অবশ্যই মনে হয় এতক্ষণ বুঝে গেছো। হ্যাঁ, আমি ড্রাগন গাছ বসানোর কথা বলছি। তো দেখো সবাই আছে, বাবান আছে, ওর বাবা আছে, আমি আছি, আরও অনেকজন আছে এখানে, বাচ্চা কাচ্চা ভর্তি হয়ে আছে। আমাদের বাবু কিন্তু এইসব জায়গায় খালি পায়ে ও থাকবেই না, জুতো ছাড়া পায়ে লেগে গেলে ওর মাথা খারাপ হয়ে যাবে। আর এদিকে দেখো ওই বালতি করে ড্রাগন গাছগুলোকে বসাবো, তো বালতির নিচেগুলোকে ছিদ্র করে নিয়েছি। তো এর মধ্যে বসালে বেশ ভালো হবে বলছিল গাছওয়ালাটা। তো টবে বসাতে বলেছিলো, তো টবের মধ্যে ছোটো ছোটো জায়গা হবে, তার জন্য একটু যাতে বড় হয় জায়গাটা, তার জন্য আমরা ওই বড় বড় বালতিগুলো কিনে এনেছি ড্রাগন গাছ বসানোর জন্য। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি ড্রাগন গাছ বসাবো, তো যথারীতি সে কাজটা আমি শুরুও করে দিয়েছি। হুম, তো ড্রাগন গাছগুলো আমি বালতির মধ্যে এইভাবে প্যাকেটগুলো কেটে এইভাবে রেখে দিয়েছি, যাতে আমি এর মধ্যে দিয়ে ঠিকঠাকভাবে বসাতে পারি। তো মাটিটা পরিমাণ মতনই নিয়েছি, বাট পরে আরও মাটি দিয়ে দেওয়া হয়েছিল। তো এই রকমভাবে ড্রাগন গাছ বসালে কিন্তু তাড়াতাড়ি তুমি গাছটা থেকে ফল পাবে, আমাকে এটা কিন্তু বলে দিয়েছিল। আর আমি এগুলো মানে নার্সারি থেকে কিনে এনেছি, তার জন্য ওরা যেভাবে বলেছে আমরা সেভাবেই বসাচ্ছি। তো কার কার বাড়ির ড্রাগন গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, বেশ মজা লাগবে কিন্তু বলে দিলাম। হ্যাঁ দেখো এবারে হচ্ছে বালতিগুলোকে বসানোর জন্য গর্ত কাটছে তোমাদের দাদা ভাই। ওর কিন্তু সারাদিনটা বহুত পরিশ্রম হয়েছিল ওই দিন। তো দেখো যথারীতি ওটা বসিয়ে দিয়েছে, আর বালতিগুলোকে এইভাবেই বসাচ্ছিলাম। সবগুলো তো আর দেখানো সম্ভব নয়, তো যে কটা পারলাম সে কটা আমি দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। তো সত্যি কথা আমি চাইছি আমার ড্রাগন গাছগুলো যেন একদিন অনেক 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 বড় হয় আর অনেক ফল দেয়। সত্যি কথা ড্রাগন ফল খেতে আমার বাবু ভীষণ ভালোবাসে, তো তার জন্য আরও এই গাছগুলো বসানো। তো বারোখানা গাছ আছে এখানে, বারোটা গাছ বসিয়েছি। তো আমার কিন্তু খুব ব্যাপারটা ভালো লাগছিলো যখন আমি গাছগুলো বসাচ্ছিলাম না, তখন খুব ভালো লাগছিলো। তারপরে দুঃখের বিষয় হচ্ছে গাছগুলো যখন বসিয়েছি না, সেই গাছগুলো একটু একটু সেই কল বার হচ্ছে না, সেই গরুতে এসে ছাগলে এসে ভেঙে দিয়ে যাচ্ছে। এগুলো তো আর খেতে পারে না তারা, এগুলো এসে শুধু ভেঙে দিয়ে যাচ্ছে। আমি একজনের ভিডিওতে দেখেছিলাম তার বাড়িতে কত সুন্দর ছাদের ওপরে ড্রাগন গাছ আছে, কিন্তু আমার তো আর ছাদ নেই, তাহলে আমি কোথায় করব বলো, আমার নিচেতেই করতে হবে। তো নিচেতে করছি আর শুধু ভেঙে দিচ্ছে। জীবনে যদি কোনো দিন আমি বাড়ি করতে পারি তাহলে আমার প্রথম স্বপ্ন হচ্ছে আমি আমার বাড়ির ছাদে অনেক ড্রাগন গাছ বসাবো, সত্যি কথা। তো দেখো আমি চারটে চারটে করে বারোটা চার লাইনে বসিয়েছি। কেমন লাগছে ব্যাপারটা তোমরা কিন্তু অবশ্যই বলো কমেন্ট করে।
তো দেখো অনেক কষ্টের পর সেই সকাল থেকে লেগে এখন এই বিকাল চারটে বাজে, এখন আমরা কমপ্লিট করে ফেলেছি ড্রাগন গাছ পোতার কাজ, তো কমপ্লিট হয়েও গেছে।
মজার একটা ব্যাপার কি, এক সপ্তাহ পরেই দেখলাম একটা গাছে কল বেরিয়ে কলটা বেশ বড় হয়ে গেছে। আমার কিন্তু তখন খুবই আনন্দ হচ্ছিলো যে আমার গাছগুলো বেশ বড় হচ্ছে। তো দুর্ভাগ্যবশত এই ডালটা মানে ভেঙে যায়, গরুতে এসে ভেঙে দেয়, তার সঙ্গে একটা গাছও ভেঙে দেয়। আমি খুব কান্না করে ফেলেছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিলো যে এত সাধের গাছগুলোকে গরুতে এসে একেবারে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়ে যাচ্ছে।
ড্রাগন গাছটা এই পাঁচ দিন হলো লাগিয়েছি, তো আবার কত বড় একটা ডাল বার হয়ে গেছে সাইড দিয়ে, কি ভালো লাগছে কি বলবো তোমাদের।
তো তার মধ্যে আমি আবার কিছু গাঁদা গাছ লাগিয়ে দিয়েছি, অ্যালোভেরা গাছ লাগিয়ে দিয়েছি।
এদিকে দেখো ড্রাগন গাছের পাশে অ্যালোভেরা গাছ লাগিয়েছি, গাঁদা ফুল গাছ লাগিয়েছি।
গাছ আমি খুবই ভালোবাসি, তো তার জন্য যেটুকুনি পারি ওটুকুনি বসানোর চেষ্টা করি।
যতদিন ড্রাগন গাছ বড় না হয় ততদিন এসব গাছগুলো হয়ে যাবে সাইড দিয়ে, বেশ ভালো লাগবে না দেখতে বলো।
ভবিষ্যতে প্ল্যান আছে যদি বাড়ি মাড়ি করতে পারি তার ছাদে বসাবো। তো তারপরে বেশ কিছুদিন পরে আবার দেখাচ্ছি, দেখো বেশ ক মানে সব গাছগুলো বেশ ডালপালা ছাড়ছে, এগুলোকে কী বলে বেশ জানি না আমি, বাট সব মুখ গা কল ছেড়েছে, বড় বড় হয়ে গেছে। তো এ দেখো এই গাছটাও ভেঙে দিয়েছিলো, আবার নতুন করে কল হচ্ছে। আর এদিকে এই গাছটাও ভেঙে দিয়েছিলো বলে এটাকে ঠেকো ঠাকা দিয়ে রেখে দিয়েছি। আর আর একটা গাছ তো পুরো ভেঙে চার খণ্ড করে ফেলেছে, এই গাছটা এখনও কিছু হয়নি। তো এইভাবে মানে খুব গরু ছাগলের উৎপাত। হ্যাঁ, যদি কোনোদিন ছাদ করতে পারি তো তোমাদেরকে কথা দিলাম আমি ছাদে ভীষণ সুন্দরভাবে যত্ন নিয়ে গাছগুলোকে করব, এই ড্রাগন গাছের চাষ। তো তারপরে বিকালবেলা ভাবলাম চলো একটু ঘুরু ঘুরু করে আসা যাক, মনটা খারাপ হয়ে গেল তো গাছগুলো যখন ভেঙে দিয়েছে। তো তারপরে চলে গেলাম একটু বাজার।
কপাল যেদিন খারাপ হয় চারিদিক দিয়েই খারাপ হয়। কি হয়েছে রাস্তায় দেখো, তোমরা নিজেরাই দেখো। তো অনেক আশা নিয়ে বার হলাম, মনটা খারাপ ছিল তার জন্য ঘুরু ঘুরু করতে যাচ্ছিলাম, তো সেখানে গিয়ে আরও মনটা খারাপ হয়ে গেল। যেতে যেতে তোমাদের দাদা ভাইয়ের বাইকটা গেছে খারাপ হয়ে, তো বাইক গ্যারেজে দেয়া হয়েছে, বাইকটা এখন দেখছে। তারপরে আর কোথাও গেলাম না, ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।